আল্লাহ তিন ব্যক্তির উপর দয়া করবে না এর মধ্যে একজন হচ্ছে যার পায়ের নিচে টাকনুর নিচে প্যান্ট পরে যে জামা কাপড় পরে যে জুলাই পেয়েছে আমার বাচ্চার সাথে তো আল্লাহ কথাই বলবে না এদেশের রহমান রহিমরা এদেশের জামশেদরা কি কখনো এরকম নিজের বাচ্চার টাকনুর নিচে প্যান্ট দেখে কি কখনো কল্পনা করেছে হায় রে আমার আদরের সন্তানটার সাথে আল্লাহ কথাও বলবে না দয়াও করবে না রে কি করলো আমার ছেলে এই দেশের জামশেদরা আব্দুল্লাহরা আব্দুর রহমানরা এই দেশের আব্দুল করিমরা কখনো কি নিজের ছেলেটা ফজরে ঘুমিয়ে আছে ভেবেছে যে আমার বাচ্চাটা মারা গেলে জাহান্নামে চলে যাবে সলাতের হেফাজতকারী না বলে কোনোদিন কি কল্পনা করেছে এই দেশের আব্দুল করিমরা বলেছে বলেন তো ইসলাম তাহলে ওর কাছে কতটুকু পরিচিত ও ইসলাম কি কতটুকু জানে কিভাবে জানে ইসলামকে সে আমাকে কি একটু বলতে পারেন আপনারা যে দেশের ভ্যান ড্রাইভার রিক্সা ড্রাইভাররা সারা দিন কষ্ট করে আটশো টাকার জন্য অথচ ফজরের দুই রেখা শূন্য দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চাইতে বেশি সে ফজরের দুই রেখাতে যায় না আটশো টাকার পিছিয়ে ঘুরে কোনদিন কি এদেশের আমার দরিদ্র মুসলমানরা কি ভেবেছে যে দিনে বারো রাকাত শূন্যতে মহক্কাদা ফজরে দুই জোহরে ছয় মাগরেমে দৌই ইশাই দুই এই বারোরাকাত শূন্যর যে পড়ে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে কয়জন নিয়েছে বেনিফিট কতজনে ইসলামে এটা বুকে লালন করে আমরা ইসলামকে কিভাবে জানি শুধু বিয়েতে কবুল আমাদের ইসলাম সম্মত বাকি বউ যে কাপড় পরে জামাই যে কাপড় পরে যেখানে বসে বিয়ে হয় যে বিয়ে পড়া যে উকিল হয় যে সাক্ষী হয় সব কিছুতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায়